নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই England এর ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে দিনটা হচ্ছে তোমার বুধবার, এখন বাজে সন্ধ্যে 7:30টার মতো। আমি আর তিয়াস ক্যাব বুক করে বেরিয়ে পড়লাম হচ্ছে আমাদের প্রিয় ন্যানার বার্থডে উপলক্ষে একটা চার্চে গিয়ে আমরা পৌঁছালাম। সঙ্গীত আগে থেকেই এখানে পৌঁছে গিয়েছিল, কারণ সঙ্গীত গিয়েছিল আজকে অফিস, সেখান থেকে একদম ডিরেক্ট এখানেই চলে এসছে। তা এতক্ষণে আমাদের দেখা হলো, একটু গল্প করে নিলাম, তারপরে ভিতরে প্রবেশ করলাম। ন্যানার বার্থডেটা কিন্তু হচ্ছে বিদেশের মাটিতে একদম অন্যরকমভাবে বার্থডে পালন। আমার জীবনেও প্রথমবার এরকম দেখলাম একটু অন্যরকমভাবে বার্থডে পালন করতে। যাই হোক, এখানে যে মহারাজ এসছেন ন্যানার বার্থডে উপলক্ষে সুদূর কলকাতা থেকে, উনি আমাদেরকে এখানে গীতা পাঠ করে শোনাচ্ছিলেন।
হরণ করো। তুমি আমার সমস্ত কষ্ট হরণ করো, তুমি আমার সমস্ত তাপ জ্বালা হরণ করো। এই প্রেটা যদি ভেতর থেকে আমি ওই নামটা যখন বলছি তার সাথে সাথে যদি থাকে, দেখবেন আপনি কীর্তন বা ভজন করার সময় অন্য কেউ আর আসবে না, সংসার আর আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, সংসারের চিন্তার মা, কারণ আপনি একটা প্রেয়ের মধ্যে চলে যাচ্ছেন, নাম উচ্চারণ করছেন আর খুব ব্যাকুল হয়ে ভগবানের কাছে প্রে করছেন, হে নাথ আমার দুঃখকে তুমি দূর করো, তোমাকে আমি হরে হরণ করার জন্য তোমাকে আমি হরি বলে ডাকছি।
আমাদের প্রিয় রাকুদা ন্যানার জন্মদিন উপলক্ষে এত সুন্দর যে আয়োজন করেছে কি বলবো। মহারাজের এত সুন্দর বাংলায় অনুবাদ করে গীতা পাঠ পরিবেশন করলে আমরা সবাই মুগ্ধ হয়ে সেটাই শুনছিলাম। আর এদিকে আবার স্ন্যাক্সেরও বিভিন্ন ধরনের আইটেমের আয়োজন করা হয়েছিল গীতা পাঠের সাথে সাথে, সেইগুলোও আমরা সবাই মিলে খুব ভালোভাবে এনজয় করে গ্রহণ করলাম। তারপরে এখন এবার হচ্ছে তোমার বার্থডে সেলিব্রেশনের যেটা মেন পার্ট, সেটা হচ্ছে মোমবাতি জ্বালানো, কেক কাটা। এখানে মহারাজ কিন্তু একটা খুব সুন্দর রিকোয়েস্ট রাকুদাকে করলেন, যে সামনেই দেখতে পাচ্ছ রাকুদা, হ্যাপি বৌদি আর আমাদের ছোট্ট ন্যানা মহারাজ সবাই মিলে দাঁড়িয়ে আছেন। তা মহারাজ রাকুদাকে যে রিকোয়েস্টটা করলেন সেটা হলো ন্যানার হচ্ছে এটা 14তম জন্মদিন। বললো 14তম জন্মদিন তো করবে, সেখানে যে ক্যান্ডেল জ্বালাবে সেই ক্যান্ডেলগুলো কিছুতেই ফুঁ দিয়ে নেভানো যাবে না। আর এই কথাটা শোনার সাথে সাথে আমার ঠাকুমার কথা মনে পড়ে গেল। ঠাকুমা যখন আমরা ছোটোবেলায় কেক কাটতাম, মোমবাতিটাকে একদম নিভাতে দিত না, বলতো জীবনের আলো জ্বালিয়ে রাখতে হয়, সেটাকে ফুঁ দিয়ে নেভাতে নেই। সেই মহারাজের কথার সাথে সাথে ঠাকুমার কথা খুবই মনে হচ্ছিল। যাই হোক, আর মহারাজ আর একটা রিকোয়েস্ট করেছিলেন, এখানে যে কেক কাটিংটা হবে সেটা কোনো ছুরি দিয়ে কেক কাটিং করা হবে না, কেক কাটিংটা হবে একটা চামচের সাহায্যে কেকটাকে কেটে তুলে নেওয়া হবে।
হরি বল, হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বল, গোবিন্দ মাধব গোপাল বল, গোবিন্দ গোবিন্দ মাধব গোপাল বল, গোবিন্দ হরি বল, হরি বল, হরি হরি বল, হরি বল, গোবিন্দ মাধব গোপাল বল, গোবিন্দ।
সত্যি বিদেশের মাটিতে যে এরকমভাবেও জন্মদিন পালন করা যায় সেটা রাকুদা আমাদেরকে কিন্তু খুবই ভালো করে শিখিয়ে দিল। এবার সবাই মিলে আমরা ন্যানাকে একটু করে কেক খাওয়াচ্ছিলাম। ন্যানা হচ্ছে রাকুদার ছোট মেয়ে, এটা ছিল রাকুদার ছোট মেয়েরই জন্মদিন। তারপরে এই যে খাবার দাবারের আয়োজন করা হয়েছে, সবাই এখানে খাবার পরিবেশন করছিল। এখানে সামনেই দেখা আছে পায়েল দি, ওই দিকে লাস্টে আছে হ্যাপি বৌদি, আরও সমস্ত বাকি দিদি বৌদিরা মিলে এখানে খাবারের আয়োজন করছিল, সেগুলো পরিবেশন করছিল। দারুণ সুন্দর আমরা গীতা পাঠ করে খুব সুন্দর বলতে পারো ভোগ প্রসাদ গ্রহণ করলাম। এত ভালো লাগলো কি বলবো। বারবারই বলছি, বিদেশের মাটিতে এরকম করে জন্মদিন পালন আমাদের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকলো। মানে আমরাও পরবর্তীতে বাচ্চাদের যেন এরকম করে জন্মদিন পালন করতে পারি, সেটা রাকুদা আমাদেরকে শিখিয়ে দিল। খাওয়া দাওয়ার পর এখানে আমরা জমিয়ে শুরু করে দিয়েছিলাম হচ্ছে তোমার আড্ডা। সেই আড্ডাতে আমাদের প্রিয় অ্যানিদি এবং লাকিদি কিছু ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কথা শেয়ার করছিল। চলো সেগুলোই তোমাদেরকে এখন শোনাবো। আর আজকের ভিডিওটা এই কথাগুলো শোনানো দিয়েই তোমাদের সাথে শেষ করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
আমরা টুলির সঙ্গে দেখা হলো আজকে নেনার বার্থডেতে। কাজের পরে আসলো তোমাকে তুলে ছেলেটাকে নিয়ে। সেই এত আমরা এনজয় করলাম, খেলাম, আইসক্রিম খেলাম, কেক খেলাম। এই ভিডিওগুলো সারা জীবন থাকবে টুলির জন্য। আমরা ভিডিওর হচ্ছে হিরো হিরোইন, আর বৌদি তো আইসক্রিম খেয়েই যাচ্ছে। বাচ্চারা কি পাবে, সবগুলো তো বৌদির পেটেই আছে।